এই গ্লাভসটার ব্যাপারে একটা রিভিউ দিই। আমি গতকালকে এটা কিনছি Pro Biker-এর, দেখেন ভালো করে Pro Biker, এই হচ্ছে ডিজাইন মডেল। এটা আমি সাড়ে চারশো টাকার মতো, চারশো তিরিশ টাকা দিয়ে কিনছি। এরকম দামে আপনারা পেয়ে যাবেন, সাড়ে চারশো, চারশো তিরিশ বা চারশো এরকমই পেয়ে যাবেন। তবে এই গ্লাভসটা ঠান্ডার জন্য একদমই আপনাকে সাপোর্ট দিবে না। আমার এই যে হালকা ঠান্ডা পড়ছে এখন মোটামুটি, তাই এই যে বাইক চালাচ্ছি আমার আঙুলগুলো জ্বলতেছে ঠান্ডায়, ও ভিতরে বাতাস ঢোকে, এটা আপনাকে ঠান্ডায় সাপোর্ট দিবে না। সো যারা এটা কিনতে চান তারা এটা অপশান চেঞ্জ করতে পারেন, এটা বাদ দিয়ে অন্য কিছু দেখতে পারেন। এটা আপনাকে আসলে সাপোর্ট দিবে না। আর তারপরে সেকেন্ড অফ অল এর মধ্যে যে যে রাবারের মতন ছোট ছোট ইয়ে দেওয়া ফোঁটা ফোঁটা, এটা হলো শক্ত। আমার বাইকের গ্রিপটাও শক্ত, এই দুই শক্ত শক্ত এটা কিন্তু স্লিপ করে। আমি যখন থ্রোটল মোচড়ায় ধরি তখন কিন্তু এটা স্লিপ করে হাতের ভিতর থ্রোটলটা। সো এটা এই দুইটা প্রবলেম, ইম্পর্টেন্ট প্রবলেম, যা এই গ্লাভসটা মানুষকে কিনতে উদ্বুদ্ধ করবে না। ওকে, সো আপনারা এটা ঠান্ডার জন্য কিন্তু মোটেই সাপোর্ট পাবেন না।